তো বন্ধুরা, নিত্য নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে পেয়ে যান। তো অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা আছেন, তো আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা গল্প নিয়ে চলে আসলাম। তো এই নতুন গল্পটি দেখার আগে অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে পেয়ে যান। এই গল্পটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ গল্পটা আমি একটু একটু পড়ছি, তো গল্পটা মোটামুটি অনেক ভালো। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে না জানালে আমরা কিন্তু গল্পটা কেমন হলো তা আমরা কিন্তু অনুভব করতে পারবো না। যদি গল্পটা আপনাদের ভালো লাগে তো কমেন্ট করে পরে পাঠ চাবেন এবং লাইক অবশ্যই দিবেন, আর শেয়ার করলে তো আরও ভালো। তো দেখা যাক এইবার কি অবস্থা। গেমেতে ঢুকতেছি, তো গেমটা আমার চালু হইতেছে, আমি গেম খেলবো। তো গেমের কথা ছাড়া তো আর কোনো উপায় নেই, গেমের কথা ছাড়া কি কথা দেব, তো আর কোনো তো কথা বলার মতো ভাষা নেই। এখন তো এই করোনার সামনে পড়ালেখাও স্থগিত, পড়ালেখা করতে আর অত একটা ভালো লাগে না, না হলে বই পড়ে পড়ে শোনাইতাম। ফ্রি ফায়ার গেমে গেম খেলতে সময়টা কেটে যায়, ওই সময়টা আর মাথাতে থাকে না। সর্দি যদি নিঃশ্বাস আসে ফাড়াম কইলাম। হ্যাঁ মট কেঁচুদা, ওই দরজা আডো করে থোয়া, দরজার আলো আসতেছে সহ, দরজা চেয়ার দিয়ে আডো করে থোয়া।
তোমার কথাটা ভালো লাগে।
গেমটা এখনো চালু হইতেছে না কে? নেট কি নাই? আরে ভাই নেট তো আছে, তা এত ঝামেলা করে কেন? জলদি জলদি, দেরি করিস না, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আসতে পারো। ওকে গুড। এই তো গেমটা আইসা পড়তেছে, অল্প সময়ের ভিতরে গেমে ঢুকে যাব। তো নো প্রবলেম, কোনো সমস্যা নাই, সমস্যা নাই। এই তো খেলবো, লোড নিতেছে, তো লোড নেওয়া শেষ হোক তারপরে গেম খেলি, কোনো সমস্যা নাই। এই তো চারজনে মিলে খেলবো। তো চারজন কোথায় কোথায় গেল চারজন রে ভাই? লোডটা নেওয়া শেষ হোক। ওকে নো প্রবলেম, কোনো সমস্যা নাই। Good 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 good, very very nice. Okay এই তো আলী হোসেন, আই রে শালা, শালার পুত আলী হোসেন আমার এড দিছে রে, পাগল ছাগল কোথায়? ওকে
কোট নাও, কোট নাও।
এত বাজনা, এত বাজনা কেন? বাজনা হলে তো চলবে না রে ভাই।
হ্যাঁ, কোট নাও। সমস্যা।
Good good good, nice, very very nice. এই তো
মানে
কি করছে পাগলা হইলে?
গেমটা চালু হয়ে গেছে। এই যে আলু হয়েছে না কথা শুন।
কিরে?
হ্যাঁ জানোস না আমি কি করতেছি? আমি তো গেম রেকর্ড করতেছি, এই জন্য এরকম হইতেছে। মাইক্রোফোনটা অফ করে থুইছিলাম, কিন্তু চালু করলাম, সমস্যা নাই। তার মাইসা শুনতেছে না, তুই তুই শুনলে তার সমস্যা নাই।
এই কথা বস নাই।
তো বন্ধুরা গেমেতে এই যে ঢুকতেছি, আমার সাথে আলী হোসেন খেলতেছে, আলী হোসেন আরো কে জানি আইছে, এটা কে? আরমান, আরমান কেডা রে?
জাকির।
জাকির, এই শালা জাকির, জাকিরের বাচ্চা জাকির, শালার পুত, তোরা গেম খেলবি আর ব্যবসা করবি, দুমাই মরবি শালার পুত।
ওই আর পরে তো কি হল রে?
পরে আমগর কি হলো, ওই শালার পুত্রে কালে বিশদবার বিচার, বিশদবার দিন সকালে থাকিস 8টার দিক দি।
ওই বিচার করে হবো।
ওই যার যার যা রিপোর্ট আছে কবি আকন্দ কেমন ভাবে কইছে, আকন্দ শুনি তো তবদা পোলাপান ঘর হাত থুয়ে হাতের উপরে পাড়া, তারপরে কিরকম ব্যায়াম করে ঠ্যাং ঠুং পল্টায় শাস্তি দেয় সব কইছি। তারপর খাতা কলম বেচা ব্যবসা চালু করছে না ওই শালার পুত, ব্যবসা চালু করছে। জেল কালি প্রতিদিন এক পৃষ্ঠা করে লেখা, এলে এত কিছু এলে সব বিচার দিছি। পরে মানে ছাত্র ঘর মারে ইটি করে এলের অত একটা মাথার গুরুত্ব নিবার চাই নাই, ছাত্র ওইখানে একটু ওরকম ভাবে শাসন করবো, আর এরকম ভাবে শাসন করা ঠিক না। এরপরে কইছি ছাত্র অড্ডা বাদ দেন, আঙ্গর রেখা কৃষক মারলো এই বিচার করেন, না করলে আমরা এই বিচার করবো টিয়ান যায়। আকন্দকে এইভাবে কইছি। পরে আকন্দ কইরে তো আসলে বড় ধরনের, এটা কোনো কিছু কইরো না, বিশদবার দিন আমরা নিয়ে বসতাছি ও করে। মার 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 মার, আহ ডাউন করে দিচ্ছে, ডাউন করে দিচ্ছে, down down down, okay good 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 good. আমার সাইডে আরেকটা আছে শালার পুত, শেষ পর্যন্ত মাইরা দিল, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, এইভাবে মারা যাবো ভাবতেই পারি নাই।
রিভাইভ দিবে, রিভাইভ দি।
Good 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 good, আরে ভাই very very nice, okay no problem no problem no problem.
ভুলে যাবার পারে বুঝছিস ভালাটা।
কেরে আমি সাউন্ড টাউন্ড অফ করে দেই রে, সাউন্ড উঠলে আমার সমস্যা আছে, যে বাজনা বাজনা উঠলে আমি সাউন্ড অফ করে দিই, খেলাই কথা ছাড়া খেলাই। এই তো অফ করে দিচ্ছি, দেখা যাক এইবার কি অবস্থা। Good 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 good, okay, nice story, nice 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 nice. আরে বন্ধু এরকম হইতেছে কেন রে ভাই, এরকম হইলে তো চল। সাউন্ডটা একেবারে অফ করে দিলাম, নো প্রবলেম। কোথায় কোথায়, আরে ভাই এত ঝামেলা করলে কেমনে হবো, ঝামেলা করলে কেমনে হবো। গুড, দে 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 দে, আর কথা হবে না, আর কথা হবে না, কথা অফ করে দিচ্ছি, সমস্যা নাই, নো প্রবলেম। চল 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 চল, ওরে খুদা, এই শালার পুত্রে এই ছাদে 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 কোথায় গেল? মার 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 মার। ও শালা দিছে মাইরা, যা লুকাই লুকাই দিল মাইরা, খেলতে পারলাম না। আমি খেলা একটু কম পারি, তার জন্য এরকম হইতেছে। সমস্যা নাই, নো প্রবলেম, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। আমার বন্ধুরা খেলতেছে তো আমার বন্ধুরা দেখুক, আমার বন্ধুরা খেলুক, সমস্যা নাই। আমার সেটিংটা একটু ঠিক করা লাগবে, আমার সেটিংয়ের ভেজাল হইছে, এর জন্য এরকম হইতেছে। কোনো সমস্যা নাই, নো প্রবলেম। আবার ওই গুলিটাই নিলাম, চলবে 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 চলবে। Good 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 good. আরে ভাই এরকম করে কেন, এরকম করে কেন? চলো চলো চলো, আমি এই ছাদেতে উঠবো নাকি? আফো ধৈত্রী, উঠ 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 উঠ, উঠো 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 উঠো। আমি এইখান লুকাই লুকাই মারিয়ে দেখি কোথায় আছে, কোথায় আছে। এই শালার পুতঘর খুঁজা খুঁজা বাইর করে এখান থেকে মারব। এই শালার পুত কথা শোনে না, কথা শোনে না। আরে আরে ভাই, এই যে এদিকে মনে হয় এনিমি আছে। কো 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 কো, কোথাও তো পাইতেছি না, কোথাও পাইতেছি না। এটা কি চলে নাকি? ওই যে এই যে এই যে এই যে, মার মার। আহা, শালার পুত দিচ্ছে মাইরা, দিচ্ছে দিচ্ছে। শেষ পর্যন্ত মারা গেলাম, আর বাঁচার মতো কোনো পথ পাইলাম না। তো দেখা যাক এবার কি অবস্থা। এবার আমি নেব এই শর্ট গান নিব, শর্ট গান দেখি এবার কোন বাপে আমারে ঠেকাই। এই তো এবার দুনোগুলি পাইছি। এবার খুব সাবধানে খেলবো, এবার যাতে না মারা যায় সে ব্যবস্থা করে খেলতে হবে। খুব সতর্কের সাথে খেলবো। Good good good. এইবার যদি না জিততে পারে আমরা ঠকে যাব রে ভাই, ঠকে যাব, ঠকে যাব, ঠকে যাব। যে অবস্থা দেখা যাইতেছে ঠকে যাব। চলো চলো, ওদের সাথে লাফাই লাফাই চলো। ওই তো ওই তো ওই তো ওই তো, গুড। ওই যে এই যে, ওহ মার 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 মার, শালার পোতা। হা, আমাকে ডাউন করে ফেলাইছে বন্ধু।
হিলা হিলা।
দুইটারে ডাউন করছি, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ, আমারে বাচ্চা। আই তো রে ভাই, কই গেলি তোরা? ওহ মারা গেছে একজন, মারা গেছে। এই যে শালারে বাঁচাই ফেলাইলো রে ভাই। দুইজন কই গেলি রে, বাঁচাই ফেলাইতেছে। ইস রে শালার পোত, দোনোটাক বাঁচাইলো, দোনোটাকে বাঁচাই ফেললো। এটা একটা কাজ হলো ভাই, ঠকে যাবে এই শালা। আর মান শালা চোদের পোত এখানে একলাই। শালার পোত, শালার পোতের বাচ্চা। এখন তুই একলা একলা কি খেলবি? খেলা উল্টাই দিবি না?
এতখান মারতি কত ভালো আছিল, এখন তিনজন আছে ওরা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, একবারে মাইরা দিচ্ছে, সমস্যা নাই, নো প্রবলেম। ঠকে গেলাম, ঠকে গেলাম, ঠকে গেলাম, ঠকে গেলাম, নো চিন্তা নো ফুর্তি। Okay, nice story, very very nice. Back যাই, ব্যাক যাই। কে কয়টা মারলো? আমি মারছি একটা, এ মারছে একটা, সবাই একটা করে মারছে। ও দারুণ খেলা হয়েছে তাহলে। শালার পুত, এতখানি আসতেছে এই মেসেজগুলা। হ্যাঁ না ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া, শালা না ভাইয়া। এটা কি কইছে? ভালো তোমার তোমার তোমার, শালার পুত। তো দেখা যাক আবারও গেমে ঢুকে। ব্যাগ যা, ব্যাগ যা, ব্যাগ যা, ব্যাগ যা, ব্যাগ যা, ব্যাগ যা রে ভাই, ব্যাগ যা। কত মিনিট হইল? ধুর। এইটা ক্রস মেরে দেই, দেখা যাক কি অবস্থা। এখন লুট কমাই নিব ইনশাল্লাহ। ওইদিক নিঃশ্বাস দিক দিয়ে এইটা চলতেছে না কেন? আরে ভাই, এটা জায়গা জায়গা এরকম নর্মাল কাজ করলে কেমনে হবে? ইসরে ঝামেলা করতেছে, ঝামেলা। এবার ভালো মতো খেলবো, এবার যাতে না মারা যায়। এবার খুব সতর্কে খেলবো, সাবধানে খেলবো। হিমেল হিমেল ক্যাডারে ভাই, okay, no problem, no problem. 11 minute হচ্ছে, সমস্যা নাই, সমস্যা নাই। একটা 22 মিনিট, একটা 28 না কত জানি, 27 মিনিট, আর একটা 18 মিনিট।
বাবা,
চলবে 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 চলবে।
গুড গুড গুড।
গো গো, হ্যাঁ রেডি দিছি। এখন দে স্টার্ট দে, স্টার্ট দে। এই পাগলের বাচ্চারা কোথায় গেলি? স্টার্ট দে, স্টার্ট দে রে ভাই, স্টার্ট দে। এতক্ষণ তো আমি রেডি দলে ছিলাম। স্টার্ট দে, জলদি স্টার্ট দে তাড়াতাড়ি। নাইস নাইস স্টোরি, নাইস। না শালা তোদের পোতা আমার খাবার জিনিস বাই হাত দিয়ে বলো আস শালা, না পরে দিন তো।
কেটে দাও। Good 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 good, very good.
এরকম হইতেছে কেন? স্টার্ট কি দিব না? না দিলে আমি দিয়ে দেই। এই বাইরে হয়ে যাম গা। যা বাইরে হয়ে যাই গা। তোর সাথে আর খেলবো না, তোর সাথে খেলবো না, আমি খেলবো এই যে এইটা আর চারজন। ওকে স্টার্ট দিয়ে দিছি, স্টার্ট দিয়ে দিছি। আমি অন্য গেম খেলবো, ওকে সমস্যা নাই, নো প্রবলেম। জলদি তাড়াতাড়ি গেমে চলে যা, গেমে চলে যাও, গেমে চলে যাও, জলদি জলদি, দেরি যাতে না হোক। ওকে নো প্রবলেম, কোনো সমস্যা নাই। Good, very good, very good, very good, very good.
এটা কি খেলা?
ফ্রি ফায়ার গেম খেলা, এটা ফ্রি ফায়ার খেলা, ফ্রি ফায়ার খেলতেছি। এই তো চালু হয়ে গেছে, তাই না? Good good good. চলো একটু দূর বাইরে আসছে, চলো চলো একটু লাফাই। ওকে ওকে, সুন্দর হইতেছে। এইখান যায় একটু শক্তি নেই। Good good. ওই ওই শালার একটু ঘুষাই, ওই শালা আমাকে চাক্কু দি মারস, ওই শালার পোত। এই যে আমার খেলোয়াড়, এইগুলো আমার খেলোয়াড়। চলো চলো আর একটু দৌড়া। এই যে ক্যামেরা, একটু নাচবো। ওহ, নাচতে দিল না, সমস্যা নাই, নাচবো না তো কি হয়েছে। গেছে 13 মিনিট হইয়ে গেছে, হইয়ে গেছে। এই তো দেখা যাক কি অবস্থা। এবার কোথায় নামবো? আমরা নামতে চাই ভাই এইখানে, এইখানে নামতে চাই। এই শালার পোত আমার এই থুয়ে নাম পরশ, বিয়াদবের হাড্ডি, বিয়াদবের হাড্ডি আমার এই থুয়ে নেমে পড়ছে। তো দেখা যাক কোথায় যা, কোথায় যা, কি করে। একসাথেই নামি, একসাথেই নামি, এরা যেখানে নামবে সেখানেই নামি। কি অবস্থা দেখা যাক। এই তো, এই তো আমার দল ফল এইখানেই নামতেছে, কোনো সমস্যা নাই, no problem, no problem, no problem. এই যে এখানে নামবো। Good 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 good. আমি এই ফ্ল্যাটে ঢুকে পড়ি। এই তো, এই তো এনিমি খুঁজে পাইতেছি না, বন্দুক পাইছি, তারা বন্দুকটা নিয়ে নেই, বন্দুকটা নিয়ে নেই। এই তো, এই তো, এই তো শটগান পেয়ে গেছি, শটগান পেয়ে গেছি। চলবে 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 চলবে, যা তুল দিয়া যা, চলবে।
কি করবো
ছাদে উঠি দেখি ছাদের কি অবস্থা। এই তো, এই তো, এই তো, এই তো ছাদের অবস্থা বেশি একটা ভালো না, ছাদের অবস্থা বেশি একটা ভালো না, বেশি একটা জিনিস পাই নাই, সমস্যা নাই। তো বন্ধুরা ছাদে তো ভালো কিচ্ছু নাই। এইখান থেকে কি এনিমি দেখা যায়? ওই তো আমার এক বন্ধু ঘুরতেছে, আমার এক বন্ধু ঘুরতেছে, এনিমি তো নাই,
বন্ধু?
একটা এনিমি পাইতেছি না। নেমে পড়ি বন্ধু, এইখান থেকে নেমে পড়ি। আহা আহা, এটা একটা কাজ করলাম, কই থেকে লাভ দিছি রে ভাই, নিজের মরণ নিজেই টাইনে আনলাম।
চলবে চলবে, এই দিক দিয়ে ঢুইকা ওই দিক দিয়ে বাইর হই, দেখি কি অবস্থা। কোন গুলিটা আমার জন্য থুয়ে দিচ্ছে। ওই নিহেস দেবেন না করছি, মটকা মটকা সুদা।
তোমার কি আছে সময়
এই তো এই ঘরেতে যাই, কি অবস্থা। গোসল করস না কে? এই শালা গোসল করস না কে? কালো করস নাই?
কি কাজ করবেন না কাজ করছো না।
হ্যাঁ গোসল করস করস না কে? গাও ঘামে গন্ধ বাড়াই গেছে গা। আর আমি আজকে যদি না করস ফাটাম, ফাটাবো ফাটাবো ফাটাবো। আজকে গোসল করবি, আমার সাথে করবি।
গাঙ্গে
বিকালে কাজ করিয়া পরে গোসল করবার একদম।
গাঙ্গে তো কোন কাজ করবো না।
দুই তিনটা মতো তুলি দিহি, তুলবার পাই নাকি। ওকে ওকে ওকে, এই শালার পোত এইখানে গুলি নাই। বসো বসো বসো, বৈশা মেডিকেটটা মারো। আর মেডিকেট হেল্প হয়ে গেছে, মেডিকেটটা মাইরা নেই। গুড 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 গুড, চলবে চলবে
ওজন অনেক কাজ আমি দেখলাম, এনে দেখলাম
চলবে চলবে। Nice, very very nice. কই দেখলি কারা?
বসে
কই ওই পাশে কারা? কেউই নেই, ওইটা আমার লোক না, আমার লাগলে আমার। ওই তো আর একটা বন্দুক পেয়ে গেছি, বন্দুকটা নিয়ে নেই। তো দেখা যাক কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা।
এগুলো সব মিল আছো।
ওকে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, সমস্যা নাই। অনেক কিছু পেয়ে গেছি, অনেক কিছু পেয়ে গেছি।
কোন নিচে কত বাবা বাবা।
একটা ব্যাগ লাগবে, ব্যাগ পাইতেছি না কেন?
আচ্ছা
ব্যাগ বড়টা লাগবে রে, ছোট ব্যাগ,
কি করবা?
ব্যাগ লাগবে বড়টা, বড় ব্যাগটা তো পাইতেছি না। ও গাড়ি পাইছি একটা, গাড়ি পাইছি। মোটর মোটর মোটরটা একটু আগে না কেন, গুলিটা নেই, গুলিটা নিয়ে নিলাম। ওকে, সমস্যা নাই, নো প্রবলেম। মোটরটা নিলাম আমি, মোটরটা দিয়ে একটু ওইদিকে যাওয়ারা কোথায় গেল?
লং ড্রাইভ
আমার বন্ধুদের ওখানে যাই। এই তো, এই তো, এই তো আমার বন্ধুরা সামনে, ওই যে একজন, ওই যে, সমস্যা নাই, নো প্রবলেম, আইসা পড়ছি। উঠবা উঠবা বন্ধু, হুন্ডার উঠবা, উঠো উঠো। এই দেখ উঠছে, দেখছ? আহ নাম লাগে, উঠো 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 উঠো। আরে ভাই উঠ উঠ। ওকে, এই দেখ আমার পিছে উঠছে, দেখছস?
আর একজন
আর উঠবো না। চলো চলো আমরা একসঙ্গে চাই। Nice story, nice nice nice.
Enemy কো
Enemy খুঁজতেছি, এনিমি তো খুঁজবার জন্য বাড়াইতেছি। আরে ভাই ঝামেলা করিস না।
এই তো এদিকে এনিমির খুঁজে যাইতেছি, দেখা যাক এনিমি কোথায়। এই যে এই রাস্তা দিয়ে একটু ঘুরে আসি। ও সুন্দর সুন্দর, নাইস নাইস স্টোরি। মোটর সাইকেল যে কবে কিনবো রে ভাই, কবে যে মোটর সাইকেল কিনবো, মোটর সাইকেল কেনার আশা আর পূরণ হইতেছে না। এই যে নেমে পড়ি, নেমে পড়ি, এখানে গুলি টুলি অনেক কিছু আছে, নেমে পড়ি। ও আমার তো ব্যাগ লাগবে, আমার ব্যাগ লাগবে, একটা ব্যাগ খুঁজা দে রে ভাই, ব্যাগ খুঁজা দে। ব্যাগ কোথায় আছে? ওই যে ব্যাগ, ব্যাগ পেয়ে গেছি। ব্যাগটা নিয়ে নিয়ে নি, ওকে ওকে, সমস্যা নাই। মেডিকেট নাও, মেডিকেট লাগে আমার, আমার বেশি বেশি মেডিকেট লাগে, মেডিকেট নিয়ে নাও, সমস্যা নাই, সমস্যা নাই, অনেক কিছু হয়ে গেছে, সমস্যা নাই। Good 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 good. এই যে আরো একটা মেডিকেট। আহা, এইগুলি থাক, এইগুলিটাই থাক। ওই যে চলো চলো চলো, আর কি আছে? No problem, no problem, no problem. Enemy খুঁজে পাইতেছি না, এখন একটা এনিমি পাইলাম না। চলবে চলবে চলবে। Good good, very good, very good.
মারা বাবা,
তো দেখা যাক, গুলি মোটামুটি অনেক কিছু পাইছি, গুলি পাইছি আমি তো। এই যে জুম চলে আসতেছে, জুমের খবরে পড়ে যাব, তার জন্য এখান থেকে পালাই, জলদি পালাই। 20 মিনিট হয়ে গেছে, সমস্যা নাই। গাড়িটা নিয়ে পালানো দরকার ছিল রে ভাই। রাস্তায় কোনো গাড়ি টাড়ি পাবো? ওই যে সামনে একটা গাড়ি পেয়েছি। বন্ধু নিয়ে যাস না, আমারে নিয়ে যা। ও আমার এই ড্রাইভার বানাইছে, আমার এই ড্রাইভার বানাইছে, সমস্যা নাই। আহা,
ড্রাইভার তো খারাপ হয়েছে।
ড্রাইভাররা ওই হবার চাইছে, ওই হবার পাইতো। ওই যে আরেকজন আমাদের ওইদিকে, ওরে নিয়ে পালাবো, দেখি কি অবস্থা।
কু
এই তো, এই তো, এই তো, ওই তো, এই যে দেখা যাক কোন দিক দিয়ে যাই, নামা দিয়ে যাই, সমস্যা নাই, সমস্যা নাই। গুড, এইদিকে নামবো, নিঃশ্বাস কমাই দে। ওই যে আমার লোকজন বাইর হইছে, গুড গুড। আমি আজকে সারাদিন এই গাড়িটা নিয়েই ঘুরবো, দেখা যাক কি অবস্থা। চলো চলো চলো, ওই বন্ধু উঠবা, তোমরা উঠবা, উঠলে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কোথায় কোথায়? এই যে শালারপুত গেছে গা, ইনথাই গেছে গা, গেছে গা, দুইজন দুই দিকে, সমস্যা নাই, নো প্রবলেম, নো প্রবলেম, কোনো সমস্যা নাই।
এনিমি একটাও নাই
এনিমি আসলে তো এটাও পাইলাম না, এনিমি এলে কই গেছে? একটারও খুঁজা পাইলাম না রে ভাই।
কেমন বাসন রে ভাই।
একটারও খুঁজা পাইলাম না, এনিমি তো দেখতেছি না। এনিমি কোথায় গেল? এই এনিমিগুলা কোথায় কোথায় ভাই? বাইর হ শালার পুত্রা, একটাও বাইর হইতে নেই। যে পুরা রাস্তা খালি, এইখানে একটা গাড়ি পড়ে আছে। হা, আমার বন্ধুকে কে জানি ডাউন করছে রে হারামজাদা, কে মারলো আমার বন্ধুটারে? দাঁড়া ওয়েট কর, যাইতেছি যাইতেছি, আমার বন্ধুটাকে মারার হাউস মিটাইতেছি। একজন ডাউন হয়ে গেছে, ওরে বাঁচানোর জন্য দেখি যাই। কো এনিমি তো একটাও দেখতেছি না, কই থেকে মারলো, কই থেকে মারলো, কেমনে ডাউন হলো? ওট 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 ওট, কোথায় কোথায়? ওট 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 ওট, জলদি জলদি জলদি, জোনের খব্বল থেকে পালাও পালাও। বন্ধু কোথায়? আসো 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 আসো। ওরা কোথায় গেল? কোথায় কোথায় খুঁজে তো পাইতেছি না। ওই তো ওই তো, চলো ডাউন হয়ে গেছিল, বাঁচাইছে, সমস্যা নাই, নো প্রবলেম
ওটা বন্ধুরা ওটা
নো প্রবলেম। তবে দেখি ঘুরা ঘুরা দেখি এনিমি কোথায় আছে। এই তো এই তো এই তো, একলাই ডাউন হয়ে গেছে গা।
ও মারলো কারা এনিমি নাই কে?
ছাদে টাদে থাইব তো লাভ দিছিল, এই জন্য একটাও পাইতেছে না, একটা এনিমি পাইতে না। আরো 16 জন আছে, 16 জনের ভিতরে একজনও বাইর হইতেছে না, কারে মারমু? ওই যে একটা, ওই শালার পর দাঁড়া, ওই যা, হা, আমার বন্ধুকে মারছে রে, মারছে।
এই যে এনিমি পিছিয়ে চলা পাইছো, এনিমি পাইছো, এনিমি পাইছো।
ওই উপরে
এই যে
বাঁচাইতেছে আগে রে, বাঁচাই বাঁচাই বাঁচাবো। আ বন্ধু আ, জলদি আ জলদি আ। কই থেকে মারলো শালার পুত? কই থেকে মারছে রে শালার পুত্রে তো খুঁজে পাইতেছি না। কই থেকে মারলো, কই থেকে মারলো এই শালার পুত? কই তুই কই? তো তো খুঁজা পাইতেছি না।
সমস্যা ভালো না,
এখন বাইর হ, এখন বাইর হ, আমরা চারজনে তোরে সাইজ করবো, বাইর হ।
সাইজ হলো সাইজ করবো।
Good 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 good.
No, এইখানে মনে হয় নাই, থাকলে এতক্ষণে বাইর হয়ে গেত। না নাই, জোন চলে আসছে, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি, কেটে পড়ি, কেটে পড়ি, জলদি জলদি। আরে কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
June কি কাকা? জুন জুন কি?
জোন ওই যে সাদাগুলো আসতেছে না, ওই যে কুয়াশা উঠলে মধ্যে তাহলে মরি যামগা।
হুম।
হলো কুয়াশা, ওটার নাম জোন। ওকে, কত মিনিট হইলো? 25 মিনিট, 25 মিনিট হয়ে গেছে। সমস্যা নাই, সমস্যা নাই, আর একটু হইলে এই ভিডিওটা বানাই ফেলবো, কোনো সমস্যা নাই, নো প্রবলেম। ওই যে কই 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 বন্ধু, কই এনিমি? ওই যে, ওই যে রে। মারিস না, মারিস না, মারিস না, মারিস না শালার পোত। এইদিকে এইদিকে এইদিকে, খুব সাবধান সাবধান সাবধান। কই থেকে মারলো রে এই হারার পোত, কই থেকে মারলো? হালার পোত তোরে খুঁজতেছি, দাঁড়া। শালার পোত গেলি কই তুই? ও ও রে খোদা, কই থেকে মারে, কই থেকে জানি গুলি করতে। এই যে এই যে এই যে, মার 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 মার। শালার পুত মরতেছে না কেন, মরতেছে না কেন? শালার পুত্রে তো মাইরাই দিচ্ছি, মরে না কেন? এখানে আটকিল কে? 90+ কেন রে ভাই? মর মর মর। এই শালা মরতেছে না, বুঝছি কি জানি হয়েছে রে ভাই। 90+ আটকে পড়ছে, নেট গেল গা নাকি কারেন্ট গেছে গা? হাই রে শালার, এই সময় নেটটা জান গা লাগে, এটা কোনো কথা? এটা কোনো কথা? এই সময় নেটটা গেল গা। ধৈর্য ধৈর্য, এটা আমার লোক শালা, নাম এল্লা দেওস না কানা সুদা,
মারিয়া দাও খালি।
নাম এল্লা গুলো আমার। ওই হালার পোত মেন ওইখানে খাড়াই আছে,
হুম।
ওই যে খাড়াই আছে, খাড়াই আছে।
মারো না দাদি।
ওই হালার পুত মরবো না,
কে?
মরে না। ওই শালা মর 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 মর।
মাথা আছে মাথা।
নেটটা চলে গেছে, আমার নেট চলে গেছে, নেট চলে গেছে, এর জন্য আর গেম খেলতে পারতাছি না। যা কি মেন হইল কিচ্ছুই বুঝলাম না, হয় তোরে বাইর করিয়ে দিছে যা।
তোমার ভাই দিছে।
কে?
বাইর করে দিচ্ছে, বাইর করে দিচ্ছে, ওদিক সর, বাইর করে দিয়েছে। তো দেখি আমার ভিডিওগুলো কত মিনিট, কত মিনিট। আমি তো নিট টানতে খালি গেম খেলতেছি, কিচ্ছু তো উদ্দেশ্য উদ্দেশ্য কিচ্ছু নিতেছি না। ও একটা 29 মিনিট, আর একটা 22 মিনিট, আর একটা 18 মিনিট। চলবে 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 চলবে। 29 মিনিট একটা কত মিনিট হয়েছে? 28 মিনিট। আর 1 মিনিট হলেই হয়ে যাবে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, নো প্রবলেম। আর 1 মিনিট এই শেষ। 1 মিনিট পরে ভিডিও অফ, রেকর্ডিং অফ করে দিব, তারপরে আর রেকর্ডিং করতে হবে না, no problem, no problem, no problem, no problem.
ঘুম ধরতেছে
বাইর যা, ঘুমাগা, ঘুম ধরলে যা।
না।
এই তো হইতেছে না কেন? 29 মিনিট হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক। Good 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 good, very good. 56, 57, 58, 59, 60, 29 minute হয়ে গেছে।